দোকানের মতো একদম নরম তুলতুলে রসমালাইয়ের সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব। বানানো ভীষণ সহজ। আর তার সাথে কলকাতার ফেমাস ক্লাব কচুরি সকালে বানিয়েছিলাম। ক্লাব কচুরির সাথে যে আলুর তরকারিটা সার্ভ করা হয় সেটা কিন্তু অন্য প্রসেসে বানানো, সেই রেসিপিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করি তোমাদের ভিডিওটি পছন্দ হবে। আমি সুদীপ্তা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই আলুটাকে একটু সেদ্ধ বসিয়ে দিলাম। যদি নতুন আলু হয় তাহলে 2-3টে মতো সিটি মেরে নেবে, কারণ এই তরকারিতে আলুটা একটু নরম হতে হয়। আর এমনি এইদিকে ময়দার একটা ডো বানাচ্ছি। ময়দার বদলে তোমরা চাইলে আটাও ইউজ করতে পারো। 1 কাপ ময়দার মধ্যে 4 চামচ মতো সাদা তেল, সামান্য লবণ আর চিনি দিয়ে ভালো করে ময়ম দিয়ে মাখার পর দিয়ে দেব জল। জল দিয়ে মোটামুটি রুটির মতো একটা ডো করতে হবে, খুব বেশি নরম না আবার খুব বেশি শক্তও না। আর এটাকে মোটামুটি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবে, তাহলে কচুরিগুলো খুব সুন্দর ফোলে। বিউলির ডাল দিয়ে ভেতরের পুরটা বানাবো। বিউলির ডালের বদলে চাইলে মাসকালাই ডাল, যে খোসা ছাড়ানো স্প্লিট মাসকালাই ডাল, সেটাও ইউজ করতে পারো। বড়বাজারের ক্লাব কচুরির দোকানে কিন্তু এই পুর ভর্তি করাই কচুরিটা পাওয়া যায়, যেটা ভীষণ ক্রিস্পি হয় আর খেতেও ভীষণ সুন্দর হয়। এই পুরে তেমন কোনো ঝামেলাই নেই, যেমনটা রাধাবল্লভী ঠিক তেমনি করেই হয়, শুধু ওরা সাইজে একটু ছোটো বানায় বলে এর নাম ক্লাব কচুরি। তবে ময়দার সাথে এই মোটামুটি 1/4 কাপ মতো সুজি গুঁড়ো দিতে পারো, তাহলে আরও বেশি ক্রিস্পি হবে। এখানে কিছু ভাজা মশলা বানাচ্ছি, যেটা আমাদের আলুর তরকারিতে লাগবে। ভাজা মশলার মধ্যে ওই ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, সামান্য ব্ল্যাক পেপার আর কাসুরি মেথি, সব কিছু ভালো করে ড্রাই রোস্ট করে নিয়ে ওর মধ্যে এলাচ আর দারচিনি দিয়ে একটা মিহি গুঁড়ো করে নিতে হবে। গুঁড়োটা যতটা মিহি করবে তত আলুর গ্রেভিটা সুন্দর হবে। প্রথমেই শুকনো মশলাগুলো করে নিয়েছি, তারপর এদিকে আদা আর কাঁচা লঙ্কা বাটা ভালো করে বেটে নিয়েছি। এই মশলাটা আমাদের যেমন এই পুর ভরাতেও লাগবে, তেমনি আমাদের আলুর তরকারিতেও লাগবে। জল ছাড়াই কিন্তু বিউলির ডালটাকেও সুন্দরভাবে পেস্ট করে নিতে হবে। এক্ষেত্রে বিউলির ডালটাকে ফেটানোর কোনো দরকার নেই। এইবার কচুরির পুর বানাচ্ছি, তার জন্য তেলের মধ্যে বেশ খানিকটা হিং ফোড়ন দিয়ে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে বিউলির ডালটাকে লবণ আর সামান্য চিনি দিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। একটু কড়াইতে লেগে যেতে পারে, ননস্টিক ফ্রাইং প্যান ইউজ করতে পারো, তবে যতটুকু পুর বাঁচবে ওটাই সলিড। পুরটা যতটা টাইট করবে কচুরিগুলো তত সুন্দর হয়। আর সুন্দরভাবে ঠান্ডা করে নেবে। এইদিকে আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আলুর তরকারিটাও বসিয়ে দেব।
আলুর তরকারিটা ভীষণ সহজ, খেয়ে হয়তো বোঝা যায় কী কী মশলা দেওয়া আছে, তবে একদম যেভাবে বানাই সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে সরষের তেলের মধ্যে সামান্য হিং আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি ফোড়নে, আর তারপর আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে মশলা কষানো হয়ে গেলে সামান্য হলুদ গুঁড়ো, হলুদটাকে পুরোপুরি স্কিপও করা যেতে পারে। আর তার সাথে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেইটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে জল দিয়ে দিতে হবে। এই ভাজা মশলার জন্যই কিন্তু আলুর এই গ্রেভির কালারটা একদম ব্ল্যাকিশ আসে এবং দোকানে দেখবে খুব কালচে টাইপের একটা তরকারি হয়, এইটার জন্যই হয়। একটু টকটক ভাব আসে, তার জন্য একটু তেঁতুল গোড়া জল ইউজ করে ওরা। তবে আমি তেঁতুল গোলা জলটা খুব কমই দিয়েছি, কারণ আমার তেঁতুল গোলা জল তরকারিতে খেলে অ্যাসিডিটি হয়, তো সামান্য তেঁতুল গোলা জল দিয়েছি। তোমরা চাইলে একটু বেশি করে তেঁতুল গোলা জল দিতে পারো। আলুটা দিয়ে দেওয়ার পর 3-4 মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মোটামুটি এক বাটি মতো জল দিয়ে দিয়েছি। আলুটাকে এই ঝোলের সাথে 10 মিনিট মতো ভালো করে ফোটাতে হবে। আর সামান্য তেঁতুল গলা জলও দিয়েছিলাম। ভীষণ সুন্দর হয় খেতে, ভীষণ চটপটা। যে কোনো লুচি, আলু মানে সরি রুটি, তারপর ধরো পরোটা, সব কিছুর সাথেই আলুর তরকারিটা যায়। তবে এই ক্লাব কচুরির সাথে আলু তরকারি কম্বিনেশনটা খুবই সুন্দর। যারা যারা তোমরা খেয়েছো তারা প্রত্যেকেই জানো। তো আলু তরকারি আমার রেডি হয়ে গেছে। এবার উপর থেকে বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে ঢেকে রেখেছি। এদিকে রসমালাইয়ের প্রিপারেশনটাও শুরু করে দিয়েছি। মোটামুটি 700 ml মতো দুধ ছিল, সেটাকে আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। তারপর একদম গ্যাস বন্ধ করে 2-3 মিনিট পর ছানা পাউডার দিয়ে ভালো করে ছানাটা কাটিয়েছি। যদি তোমরা ইনস্ট্যান্ট গরম দুধে দিয়ে ছানা কাটাও তাহলে কিন্তু রসমালাইয়ের জন্য যে ছানাটা তৈরি হবে সেটা কিন্তু শক্ত হয়ে যাবে। তাই দুধটা মোটামুটি 3-4 মিনিট ঠান্ডা করার পর অল্প অল্প করে ছানা কাটা পাউডার হোক বা ভিনিগার হোক বা লেবুর রস, যেটা দিয়েই বানাও না কেন সেটা দিয়ে ছানাটা কাটিয়ে নেবে। খুব বেশি জল ঝরানো দরকার নেই, ঘড়ি দেখে 10 মিনিট কোনো ভারী কিছু দিয়ে চাপা দিয়ে জলটা ঝরিয়ে নেবে। মাঝখানে শুধু আমি একটু ময়দাটাকে মেখে নিয়ে পুরগুলো ভরে রেখেছিলাম, এতে কাজটা অনেকটা এগিয়ে যায়। তবে তার আগে যে রসমালাইয়ের জন্য দুধের গোলাটা বানাবো সেটা বসিয়ে দিলাম। দুধ নিয়েছি হাফ লিটারের প্যাকেটের অর্ধেক, খুব বেশি দুধ এখানে লাগে না। ক্ষীর হলে কিন্তু রসমালাইয়ের মধ্যে সেই দুধের ফ্লেভারটা ঢুকবে না। দোকানে দেখবে টলটলে দুধই থাকে আর তার মধ্যে থাকে প্রচুর ফ্লেভার, আর ড্রাই ফ্রুট তো ভরে ভরে। তো আমি ড্রাই ফ্রুটের মধ্যে কেসার, পেস্তা আর তার সাথে এলাচ আর কাজু বাদাম আর নিয়েছি কাঠবাদাম, সব কিছু একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এলাচটা ফাটিয়ে দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর দুধটা যখন ফুটতে শুরু করবে তখন কেসারের ধাগাগুলো দিয়ে দেবে, তাহলে কালারটা একদম হলুদ কালার আসবে।
দুধটা একদম স্লো আছে, 10 মিনিট মতো ফুটালেই কিন্তু যথেষ্ট। মোট কথা কোনোভাবেই দুধটাকে ঘন করবে না, তাহলে রসমালাইয়ের মধ্যে দুধটা ঢুকবে না ভালোভাবে, রসমালাইগুলো সফট হবে না। তো এদিকে আমি ক্লাব কচুরির জন্য পুরটা ভালো করে ভরে কচুরির শেপ দিয়ে নিচ্ছি। ক্লাব কচুরির ক্ষেত্রে কচুরিটা একটু মোটা করে বেলতে হয়। এদিকে দুধও আমার মোটামুটি জাল দেওয়া হয়ে গেছে। এবার 2 চামচ মতো চিনি দিয়েছি। খুব বেশি মিষ্টি এই রসমালাইটা ভালো লাগে না। 2 চামচ চিনি দিয়েছি আর ড্রাই ফ্রুট গ্যাস বন্ধ করে ছড়িয়ে দিয়ে দুধটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এই রসমালাই কিন্তু একদম ঠান্ডা হলেই ভালো লাগে। এই গরমে এই ঠান্ডা ঠান্ডা রসমালাই কিন্তু অসম্ভব সুন্দর লাগে খেতে। অবশ্যই বাড়িতে একবার বানিও। ছানাটাও মোটামুটি 10 মিনিট জল ঝরানো হয়ে গেছে। ছানাটা একদম টাইট করবে না, যাতে একটু ময়েশ্চার থাকে, সেটা জল না, ছানারই যে ময়েশ্চারটা থাকে সেটাই যেন থাকে। আলগা করে উপরে যদি কোনো জল থাকে এরকমভাবে টিস্যু পেপারের সাহায্যে জলটা নিংড়ে নেবে। তারপর হাত দিয়ে একটু ক্রাম্বল করে রেখে দিয়েছি, যাতে ছানাটা বেশিক্ষণ আর জল না ঝরাতে পারে। আর এদিকে কচুরিটা বানিয়ে নিচ্ছি। কয়েকটা কচুরি প্রথমে বানিয়ে নিয়েছিলাম, কারণ ওর অফিস আছে, ও খেয়ে যাবে। রসমালাইটা ওকে আর দিতে পারিনি, রসমালাইটা দুপুরের জন্যই রেখেছিলাম। তো কচুরিগুলো বানানো ভীষণ সহজ আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। সামান্য তেল মাখিয়ে ডোটা বেলবেই খুব সুন্দর বেলা যাবে। আমি প্রথমে ডোগুলো বেলে বেলে রেখে দিয়েছিলাম, তারপর ভেজেছি। আমি যেহেতু একা হাতে সম্পূর্ণটা করতে পারি না, মানে এক হাতে বেলা এক হাতে ভাজা, সেজন্য আগে বেলে রাখি তারপরেই ভাজি। তো ওকে খাবার দেওয়া হয়ে গেছে আমার। এইবার চলে এসেছি আবার রান্নাঘরে ছানাটাকে মথে নেওয়ার জন্য। মানে ছানাটাকে রসমালাইয়ের জন্য একদম মিহি করে মাখতে হবে। অনেকেই তোমরা বলো যে রসমালাই মানে শক্ত হয়ে যাচ্ছে বা ভেতরে ধরো দুধটা ঠিকঠাক ঢুকছে না, তার একটাই কারণ হতে পারে ছানাটা হয়তো তোমরা গরম অবস্থায় কাটিয়েছো, ছানাটা হয়তো টাইট ছিল, বা ধরো ছানাটা খুব সুন্দরভাবে মথে নাওনি। তাই আমি যেভাবে দেখাচ্ছি হাত দিয়ে পাক্কা 10 মিনিট, একটু সময় সাপেক্ষ ব্যাপার, ভালো করে মথে নিতে হবে একদম সফট করে। আর যখন দেখবে ছানাটা রেডি, তখন দেখবে হাতে কিছুটা ঘি ছাড়বে ছানা থেকে, তো বুঝবে ছানাটা আমাদের রেডি। দেখেই বুঝতে পারছো কতটা সফট হয়েছে। আর এখানে 200 গ্রাম মতো ছানা ছিল, তার মধ্যে আমি হাফ চামচ ময়দা দিয়েছি। ময়দাটা না দিলেও কোনো অসুবিধে নেই, তবে ময়দা দিলে ছানার মধ্যে যে এক্সট্রা ময়েশ্চার থাকে সেটা টেনে নেয়। তো মাপটা মনে রাখবে, মোটামুটি আন্দাজ করে তোমরা ময়দা দিলেই যথেষ্ট, কখনোই বেশি দেবে না। এরকম সুন্দরভাবে আমি চ্যাপটা চ্যাপটা করে রসমালাইয়ের শেপটা বানিয়ে নিচ্ছি। ছানাটা মথে নেওয়ার আরেকটা ভাব বুঝতে পারবে, সেটা হলো ছানার উপরে কোনো মানে ভেঙে যাওয়া বা ছানার উপর কোনো দাগ থাকবে না, একদম স্মুথ হবে রসমালাইটা।
রসমালাইটা যেটার মধ্যে সেদ্ধ করব তার জন্য 1 কাপ চিনি নিয়েছি আর 4.5 কাপ মতো জল। সেটার মধ্যেই রসমালাইগুলো একদম ঘড়ি ধরে শিরাটা ফুটে উঠলে 12 মিনিট পাক্কা সেদ্ধ করে নিয়েছি। 12 মিনিটেই প্রতিটা রসমালাই একদম সেদ্ধ হয়ে গেছিলো। আর সেদ্ধ হয়ে গেছে কি করে বুঝবে, দেখবে জলের মধ্যে, ঠান্ডা জলের মধ্যে দেবে ডুবে যাবে, তাহলে বুঝবে সেদ্ধ হয়ে গেছে। কতটা স্পঞ্জি হয়েছে দেখে বুঝতেই পারছো। আমি জলে দেওয়ার সাথে সাথেই কিন্তু নিজের শেপটা সুন্দরভাবে জল টেনে ধরে যাচ্ছে। তার মানেই বোঝা যাচ্ছে যে দুধের মধ্যে ভেজালে রসমালাই কিন্তু পুরোপুরি ভিজে যাবে। তো সাথে সাথে যাতে রসমালাইগুলো আরও বেশি আরও বেশি সেদ্ধ না হয়ে যায়, সেই জন্য রসমালাইগুলোকে বরফ ভেজানো জলের মধ্যে গরম অবস্থাতেই ছেড়ে দিলাম মোটামুটি 10 মিনিট। 10 মিনিট পর রসমালাইটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এইভাবে হাতের সাহায্যে জলটা পুরোপুরি ঝরিয়ে নিয়ে একটার পর একটা সাজিয়ে নিয়ে তারপর রসমালাইগুলো সাজিয়ে নেব। তো বুঝতেই পারছো কিভাবে তোমরা রসমালাই বানাবে। আশা করি তোমাদেরকে একদম ডিটেলসে বোঝাতে পারলাম, এরপরে আর কোনো অসুবিধা হবে না। রসমালাই শক্ত হওয়ার বারবার বলছি একটাই কারণ হবে, সেটা হলো ছানাটা তোমরা গরম দুধে ফাটিয়েছো বা এরকমই কিছু, ছানার উপরই পুরোটা ডিপেন্ড করে। তো যা যা প্রসেস বললাম এই প্রসেসে বানাবে, একদম সফট রসমালাই হবে, কথা দিচ্ছি। কোনো রকম নোফেল রেসিপি, ভীষণ সুন্দর খেতে লাগে। আর দুধের কালারটাও কত সুন্দর এসেছে। এই রসমালাই দুধের মধ্যে দেওয়ার পর কিন্তু 1 থেকে 2 ঘন্টা মতো ফ্রিজে ভালো করে রাখবে, রসমালাইটা দুধে পুরো টেনে নেবে, খুব সুন্দর হবে। আর এদিকে কচুরিগুলোও ভেজে নিচ্ছি। প্রতিটা কচুরি একদম টপকা টপকা হয়েছিল। ওর কচুরিগুলো একটু ছোট ছিল, আমি একটু পাতলা করে বেলেছিলাম, তো ভীষণ ক্রিস্পি হয়েছিল প্রতিটা কচুরি। ময়দার মধ্যে একটু সুজি দিতে পারো, তাহলেও কচুরিগুলো অনেকক্ষণ অবধি ক্রিস্পি থাকে। চলো তাহলে এবার সার্ভ করে নেই। আলুর তরকারির কালারটা দেখে বুঝতেই পারছো যে কিভাবে বানাই, এবং ভীষণ সুন্দর হয় এই আলুর তরকারি। ওরা কিন্তু উপরে বেশ খানিকটা ভুজিয়া দেয়, তো সেই ক্ষেত্রে আমিও দিয়েছিলাম। রসমালাইটাও দুধ টেনে একদম টইটুম্বর, দেখেই কতটা টেম্পটিং লাগছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর জানিও কেমন হয়েছে। প্রতিটা রসমালাই এত তুলতুল করছিল, মানে চামচ দেওয়ার সাথে সাথেই ভেঙে যাচ্ছিল। অসাধারণ হয়েছে সব কিছু। একবার হলেও বাড়িতে ট্রাই করো, আর কেমন লাগলো আজকের রেসিপিগুলো সেটাও জানাতে ভুলো না। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও জানিও। যেভাবে ভালোবাসা দিচ্ছ আমার ভিডিও দেখে সত্যি আমি ভীষণ আপ্লুত। আর আজকের রেসিপিগুলো ভীষণ স্পেশাল, কারণ সবগুলো রেসিপি আমার ভীষণ প্রিয়। আর কলকাতার এই ক্লাব কচুরির অনেক রিকোয়েস্ট পেয়েছি, তো তাদেরকে বলছি কেমন লেগেছে জানিও। রসমালাইটা বাড়িতে শেয়ার করতে ভুলো না। কতটা তুলতুলে হয়েছে দেখো, চামচ দিয়ে ভাঙতেই কিন্তু কেটে যাচ্ছে, বোঝাই যাচ্ছে। আর এই আলু তরকারি আর ক্লাব কচুরির কম্বিনেশনটা মারাত্মক, বাড়িতে কিন্তু ট্রাই করতেই হবে।